নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে, কার্তিক মাসের স্নানের বিধান। ব্রহ্মা বললেন, মানব ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে তুলসী মৃত্তিকা, বস্ত্র ও কলস নিয়ে জলাশয়ে যাবে। তীরে সেই সকল দ্রব্য রেখে পদধৌত করবে। তারপর নাভি জলে দাঁড়িয়ে গঙ্গাদি তীর্থ আহ্বান করে বিষ্ণু, শিব, অমরগণের স্মরণ করে মন্ত্র উচ্চারণ করবে, হে জনার্দন, আপনার প্রীতির জন্য আমি এই কার্তিক মাসে স্নান করব, ইহা বিঘ্নহীন করুন। তারপর তীর্থদেবাদির উদ্দেশ্যে ক্রমে অর্ঘ্যাদি দান করবেন। তারপর রাধা দামোদরকে অর্ঘ্য প্রদান করবেন। গঙ্গা জলে অন্য কোনো তীর্থ কিংবা নদীকে স্মরণ করা উচিত নয়। প্রথমে মন্ত্র পড়ে নিজের মস্তকে অভিষেক করবে। তারপর তীর্থ জলে স্নান করে তীর্থ জল পান করে তীরে উঠে বস্ত্রাঞ্চল পীড়ন ও তিলকাদি ধারণ করবে। সুতমুনি বললেন, হে মহর্ষিগণ, দিবাকর অরুণের প্রতি কার্তিক মাসে ব্রত ফল যেমন বর্ণনা করেছিলেন, এখন আমি তেমনি কথা বলবো। কার্তিক মাসে যে কোনো স্থানে যে কোনো জলেই স্নান করা যেতে পারে। কার্তিকে উষ্ণ জল অপেক্ষা ক্রমে ক্রমে কূপ জলে, সরোবরের ঝর্ণার জলে, নদী জলে স্নানে বহু গুণ ফল লাভ হয়। তদপেক্ষায় তীর্থ স্নানে 10 গুণ আর নদীদ্বয়ের সঙ্গমতে তার 10 গুণ লাভ হয়। আর যদি তিনটি নদীর সঙ্গমস্থলে স্নান করা যায়, তার পুণ্যফলের সীমা নেই। সিন্ধু, কাবেরী, গঙ্গা, যমুনা, শতদ্রু, নর্মদা, মানস সরোবর, বদরিকাশ্রম প্রভৃতি কার্তিক মাসে অতীব দুর্লভ। কার্তিক মাসের তীর্থ জলে স্নানে বহু কালব্যাপী বৈকুণ্ঠ বাস হয়। স্বয়ং রাধা মাধব নিত্য মথুরায় করেন কার্তিক মাসে স্নান যমুনায়। সেই জন্য মধুপুরী শ্রেষ্ঠ আর যমুনাও ততোধিক শ্রেষ্ঠ। দ্বারকার মৃত্তিকায় যারা দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে তারা জীবন মুক্ত। যাদের চিত্ত গোবিন্দে অর্পিত হয়েছে তাদের হৃদয়ে জ্ঞান সিন্ধুর উদয় হয়েছে। যতদিন গঙ্গা ধরণীতে থাকবে ততদিন অন্যান্য তীর্থগণ নিজ নিজ স্থানে থাকবে। যখন জাহ্নবী চলে যাবে তখন ধরায় আর কেউ থাকবে না। গঙ্গায় স্নানে সকল পাপ ধৌত হয়ে যায়। সর্বশ্রেষ্ঠ কাশীধামকে দেখবার জন্য গঙ্গা উত্তর বাহিনী হয়েছিলেন। ব্রহ্মার বিনাশ হলেও কাশীধামের কোনো বিনাশ নেই। ত্রিলোক বিখ্যাত পঞ্চনদ তীর্থ কাশীধাম নিত্যকাল স্থিত। ধরায় যখন কার্তিক মাস সমাগত হয়, রৌরব নরকে স্থিত পিতৃগণ আক্ষেপ করে বলতে থাকেন, আমাদের বংশে এমন কোনো ভাগ্যবান কি জন্মাবে না যে পঞ্চনদ তীর্থে গিয়ে স্নান তর্পণাদি করে আমাদিগকে নরক হইতে উদ্ধার করিবে? কার্তিক মাসে সমস্ত তীর্থই উচ্চ পঞ্চনদে সমাগত হয়। মহাপাপী হয়েও যদি পঞ্চনদে স্নান করে বিন্দুমাধব দর্শন ও পুজো করেন, তবে তার সকল পাপ বিলীন হয়ে যায়। ব্রহ্মা বললেন, যদি দামোদর মাসে কাবেরী নদীতে স্নান করার অভিলাষ থাকে, তার সেই ইচ্ছা মাত্রই সর্বপাপ মুক্ত হয়ে যায়, অন্তে বিষ্ণু সাযুজ্য লাভ করে। এক সময় গঙ্গা চিন্তা করলেন, আমার জলে স্নান করে সকল পাপ মুক্ত হয়, কিন্তু আমার পাপ কেমন করে দূর হবে? এই ভেবে গঙ্গা দেবী পাপভীতা হয়ে কৈলাসে গিয়ে মহাদেবকে নিজ পাপ মোচনের উপায়ের কথা জানতে চাইলেন। মহেশ্বর বললেন, মানব করে সর্বপাপ বিনাশার্থ বিষ্ণু পাদপদ্ম হতে তুমি আবির্ভূত। কাবেরী নদী বিষ্ণুর বিভূতি লাভ করে তীর্থগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়েছেন। কার্তিক মাসে কাবেরীতে স্নান করে মানব পাপ মুক্ত হয়, বিষ্ণু পাদপদ্মে গতি লাভ হয়। কাজেই তুমি সেখানে কার্তিক মাসে গিয়ে পাপ মুক্ত হও। শিবের উক্তি শুনে গঙ্গা কার্তিক মাসে কাবেরীর জল স্পর্শ মাত্রই পাপ মুক্ত হয়ে নিজ স্থানে গমন করলেন। এইভাবে প্রতি বর্ষে কার্তিক মাসে গঙ্গা দেবী গমন করেন কাবেরীতে। ভক্তিভরে কাবেরীর জল স্পর্শ মাত্রই পাপ দূর হয়ে যায়। রাত্রের শেষক্ষণই স্নানের উত্তম সময় আর শ্রীহরির প্রীতিদায়ক। সূর্যোদয়ের কাল মধ্যম, তার পরবর্তী সময় কার্তিক স্নান হয় না। স্ত্রীলোকের স্বামীর অনুমতি ছাড়া ধর্মকার্য করলেও নিষ্ফল হয়। স্বামীর আজ্ঞাবর্তিনী হয়ে নারী সহস্র পাপ করলেও ধর্মবতী সে। পতি দরিদ্র হোক, পতি মূর্খ হোক, তথাপি সে পতির স্ত্রী শরণ্যই হয়। এইভাবে পতিকে ত্যাগ করলে নারীর নরকে গমন হয়। শয্যা ত্যাগ করে যিনি প্রাতঃকালে নিত্য তীর্থাদি জলে স্নান করেন, সকল পাপ মুক্ত হয়ে ব্রহ্মলোকে যান। গোরজ দ্বারা স্নানকে বায়ব্য স্নান বলে, সাগরে স্নান বারুণ, মন্ত্র দ্বারা স্নান ব্রহ্ম স্নান, বৃষ্টির জল স্নানকে দিব্য স্নান বলে। এসবের মধ্যে বারুণ স্নানই শ্রেষ্ঠ। কার্তিক মাসে পুকুরে বা নদীতে সঙ্গমে স্নান করলে মনের সকল বাসনা পূর্ণ হয়ে যায়। প্রবঞ্চক নামক এক রাজা স্তন্যদাত্রী এক হরিণকে নিধন করেছিলেন। তার শাপে ব্যাঘ্রযোনি লাভ করেছিলেন। তারপর কার্তিক মাসে পুকুরে স্নান করে শাপমুক্ত হয়ে পরম গতি লাভ করেছিলেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।